আপনার নাম কি? কি অবস্থা এই ভোটের নির্বাচনের কাজে?
অনেক চাপ, অনেক চাপ।
অনেক চাপ না? কয়টা প্রার্থী কাজ করতেছেন আপনারা? দুটো প্রার্থী কাজ করতেছেন। তাতে কি আপনারা কি রাত দিন 24 ঘন্টা শুধু প্রার্থীদের কাজই করতেছেন? তাতে কি কুলায় এই যে কুলায় উঠতে পারতেছেন? আপনার নাম কি? আপনি এখানকার কোন পদে আছেন? মেশিন ম্যান না? আপনার মালিকের নাম কি? আপনি নিজেই মালিক? আরে এবছর হলো নির্বাচনে, উপজেলা নির্বাচন হচ্ছে, কাজের কাজ কি অবস্থা বলেন?
খুব চাপ।
খুব চাপ না? ডেলি আপনারা হলো কয়টা প্রার্থী কাজ করতেছেন?
একটা,
করতে পারছে না। ডেলি আপনার প্রোডাকশন কত আসে?
40,000।
40,000। সেক্ষেত্রে আপনার হলো বিগত দিনে করোনার সময় তো আপনাকে ব্যবসা খুব খারাপ গেছে, সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে এই নির্বাচনের চাপে আপনাদের কিছু ক্ষতি পুষায় আসবে?
হ্যাঁ, কিছুটা পোষায়,
কিছুটা পুষায় আসবে। তাতে যে আপনারা যে দায় দেনা হয়েছে সেটা কিছুটা আপনারা ইয়ে করতে পারবেন,
কিছুটা কভার হবে।
কিছুটা কভার, পুরোপুরি কভার করতে পারবেন না।
না না,
আপনার এই চাপটা কি হলো ওই নির্বাচনের আগের দিন পর্যন্তই কি থাকে?
হ্যাঁ, আগের দিন থেকে।
এখন যদি নতুন কোনো প্রার্থী আসে সেক্ষেত্রে তাদের অর্ডার কি আপনারা নিতে পারবেন?
হ্যাঁ,
নিতে পারবেন না। আপনার এখানে কতজন কাজ করেন?
আমরা এখানে চারজন আছি,
চারজন আছেন। এখন আপনারা রাত দিনে কতক্ষণ কাজ করতেছেন?
আমরা 24 ঘন্টায় কাজ।
24 ঘন্টা কাজ করতেছেন। এই যে আপনি আসেন, আপনি নিজেই মেশিন ম্যান, নিজেই মালিক, সেক্ষেত্রে আপনি কতক্ষণ থাকবেন? আপনার এর পরে কি আসবে?
এরপরে আর একজন আছে আমার, সে হলো সকালে আসবে।
কটার সময়?